চতুর্থ বছর পদার্পণ উপলক্ষে রবিবার নারায়ণগঞ্জে আর্তমানবতার সেবায় নিয়োজিত অরাজনৈতিক সংগঠন হিলফুল ফুজুল নুরি তাজাল্লী ফাউন্ডেশনের এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সুজন আহমেদের তথ্য ও চিত্রের বিস্তারিত জানাচ্ছেন সিথি জান্নাত।
নারায়ণগঞ্জে আত্মমানবতার সেবায় নিয়োজিত অরাজনৈতিক সংগঠন হিলফুল ফুজুল নূরে তাজাল্লী ফাউন্ডেশনের চতুর্থ বছর পদার্পণ উপলক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। রবিবার চব্বিশ আগস্ট রাতে শহরের পশ্চিম মাসদাইর খলিলের মোড় সংলগ্ন সংগঠনটির কার্যালয়ের সামনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফাউন্ডেশনের সকল সদস্যদের সম্মিলিত আয়োজনে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি হাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধান, পরিচালনা করেন সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জিলানী ফকির। অনুষ্ঠানে বক্তারা হিলফুল ফুজুল নূরে তাজাল্লী ফাউন্ডেশনের বিভিন্ন মানবিক ও সামাজিক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ আক্তার হোসেন, সাংগঠনিক সম্পাদক চৌধুরী মোহাম্মদ আরিফ, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান প্রধান মাস্টার এবং প্রচার সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন। এছাড়াও পরিচালক মুফতি কাউসার আহমেদ কাশেমি, মুফতি আব্দুল গনি সুলতান। অনুষ্ঠানে উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ হাফেজ মাওলানা জাকারিয়া মোমেন, হাজী মোহাম্মদ সানোয়ার মেম্বার এবং খন্দকার মোহাম্মদ আওলাদ হোসেন। আলোচনা শেষে দেশ ও দেশের মঙ্গল কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আল্লাহ শক্তিশালী একটি শান্তিপ্রিয় সমাজ বিনির্মাণ করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের ঘরে ঘরে তুমি নেক সন্তান দান করে দাও।
মিলাদ ও দোয়া পরিচালনা করেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মুফতি একরাম হোসেন খান।
রমজানের ঈদের আগে আমরা ঈদ সামগ্রী দেওয়া হয়েছে, ভালো ভালো জিনিস দেওয়া হয়েছে। যেমন অনেকে চক্ষু চিকিৎসা, চোখ অপারেশন করতে পারে না, হাসপাতাল নিয়ে চোখ অপারেশন করেছে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে। প্রতি সপ্তাহে আপনার কাছে জানলে হোমিওপ্যাথি একটা টিম বসে এখানে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে। তারপরে একটা চক্ষু চিকিৎসার একটা টিম বসে এই ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে অনেক মসজিদে, আমাদের আলফা মসজিদে ফ্যান দেওয়া হয়েছে কিছু। এবং অনেক সামাজিক যারা এনে কোনো ধর্ম বর্ণ নেই, যে বিপদে পড়তে আছে অনেক বৃদ্ধ লোক আমরা চিকিৎসা চিকিৎসা করাইছি, চক্ষু চিকিৎসা করাইছি। আমি এই সংগঠনের শুধু ও দেওয়া শুধু ভালো কাজ করলে চলবো না, ভালো কাজের ভিতরে একটা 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 আছে, কি আছে? এলাকার মাদক, ইফটিজিন, নারী দর্শনকারী, যারা কিশোর গ্যাং, তাদেরকে প্রতিহত করতে হবে। আমি এ সামনে অনেক রাজনীতি নেতারা উপস্থিত আছে, আমি তাদেরকে বলবো একটা কমিটি কইরা রাত্রে ফজর নামাজের পরে যারা গাড়িতে নামে, অনেক বাড়িতে আছে বাড়িওয়ালাদের, বাড়িওয়ালাদের দায়িত্ব একটা কমিটি সবচেয়ে নেওয়া যে বাড়িওয়ালা আপনি যদি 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 আপনি বাড়িটা নিরাপদ না দিতে পারেন, আপনার বাড়িটা থাকবে থাকবে না। বাড়িটার নিরাপদ দায়িত্ব কার? আপনার বাড়িওয়ালার, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের।
আমরা আমি চাই আলমগীর আছে, নেতারা আছে, সবাই আছে, অনেক নেতারা আছে, আমি চাই একটা শক্ত কমিটি করতে। শুধু মাদক দ্রব্য না, এলাকা অনেক অনেক সমস্যা আছে, যে পানির সমস্যা থাকে, ড্রেনের সমস্যা থাকে, এটা যে আমরা যে আমরা যে যে সমস্যা মোকাবেলা করতে পারি, আর যিনি মাদক বেশি আসক্তি আছে তা আমরা ডাক্তার না বুঝাতে পারি, তাদের ট্রিটমেন্ট করতে পারি, যে অসহায় আছে ভাই আমরা ট্রিটমেন্ট করতে জন্য এটা একটা ব্যবস্থা করা, আমরা একটা ব্যবস্থা করবো। আর পুলিশ তো বলছিল পুলিশ দেশে দেশে পুলিশ আছে কিনা জানি না, পুলিশে ধরে ধরা দিলে কি করে জাননি, কালো দিয়ে ছাড়া পড়ে জায়গা এরকম না বাবা। উকিল মিলে বাইকা পরে মাদক ব্যাপারে সরি চিন্তার ব্যাপারে বাইরে এটা দিস, ওটা নাকি ভাই বাইরে এটা দিস, এটা মিলে কাজ করে কই যাব আমরা? দেশটা সবাই ভালো হতে হবে। আমি বাড়ির অনুরোধ করবো, যাদের পোলাবাড়ির সন্ত্রাসী মাদকের লগে জড়িত হ্যাদের বাড়াটা না দেওয়ার জন্য, হ্যাদের এলাকার থেকে খেলা দেওয়ার জন্য আমি এই ধরনের একটা বাড়িটা অনুরোধ জানাব। বাড়িটা আগে দেখছি মাদক খাইলে চিন্তা করে থাকলে পোলাকে ধরে গেছে গা, অন ওপেন করে মুখ ফুলাইয়া। আমি এটা আমি আহ্বান জানাবো, এটা আলমগীর সাহেব আছে, এটা আছে অনেক জায়গা আছে, অনেক নেতৃবৃন্দ আছে। আমি চাই একটা কমিটি করে শক্ত, শুধু হিজুন না, আমরা যে কোনো ভালো কামে যে কোনো কাজে সহযোগিতা এবং আমরা থাকবো, এবং যে কোনো সংগঠন ডাকতে ভালো কাজের জন্য আমরা ইনশাআল্লাহ থাকবো।
হিলফুল ফুজুল নূরে তাজাল্লী ফাউন্ডেশন একটি সংগঠন, নির্দলীয় সংগঠন। এই সংগঠনটা তৈরি করা হয়েছে, আমরা সবাই মিলে এই সংগঠনটা তৈরি করছি মানুষের সেবার জন্য। শুধু মানুষ সেবার জন্য, কে কোন ধর্মের কে কোন জাতির সেটা আমরা দেখব না। যে আল্লাহ তাআলা নাকি মানুষের ভিতরে বিরাজ করে, তো মানুষ সেবা করা আল্লাহ সেবা করা। তো এই চিন্তাধারা নিয়েই এই সংগঠনটা তৈরি করছি। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের সংগঠনের আমন্ত্রণে, সবাইকে অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমি অনুপ্রেরণা পেয়েছি যে একটি এলাকার মধ্যে সেবা করার জন্য মানুষকে কোনো প্রতিনিধি হতে হয় না, ভিতরে যদি মানুষত্ব বোধ থাকে তাহলে যে কোনো মানুষ মানুষের সেবামূলক কাজ করতে পারে। এই জিনিসগুলা অনেকটাই আমি দেখেছি আমাদের সভাপতির ভিতরে। ওই সভাপতির অনুপ্রেরণাটা নিয়ে এই সভাপতি জাহাঙ্গীর আলম প্রধান আমাদের সংগঠনটাতে আসাতে অনেকটা শক্তিশালী হয়েছে। তাই জাহাঙ্গীর আলম ভাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাবো যে জাহাঙ্গীর আলম ভাই যাতে আমাদের মাঝে যতদিন আমরা আছি আমাদের সাথে থাকে। আর যারা এখানে আছেন সবার কাছে একটাই অনুরোধ করব যে সংগঠন তৈরি করেছি শুধু মানব সেবা করার জন্য। এই মানব সেবার মধ্যে সন্ত্রাসী আছে, সন্ত্রাসী বন্ধ করতে হবে, চাঁদাবাজি আছে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, নেশাগ্রস্ত যারা আছে তাদেরকে নেশা থেকে ফিরিয়ে আনতে হবে। এই কাজের জন্য আপনাদের আমাদেরকে সহযোগিতা করতে হবে।
Report Mohammad Sujan, N A N T V, Narayanganj.